একটা কালামে মাইজভান্ডারি পরিবেশন করব। তোরা দেখবি যদি খোদার ঘর, যে কালামখানা লিখেছেন হজরত মাওলানা আমিনুল হক ধর্মপুরী। তোরা দেখবি যদি খোদার ঘর, মাইজভান্ডারির নুরি চরণদর। তোরা দেখবি যদি খোদার ঘর, মাইজভান্ডারি নুরি চরণধর। ওই চরণে ভক্তি দিলে, ওই চরণে ভক্তি দিলে হবে দাসের হজাকে বর, মাইজভান্ডারি নুরি চরণধর। মাওলানা রুমির বাণী দলিল লিখেছেন তিনি, মসনবী কিতাবে আছে কইলে দেখ শুনি। মাওলানা রুমির বাণী দলিল লিখেছেন তিনি, মসনবী কিতাবে আছে কইলে দেখ শুনি। অলি আল্লাহর দেহ কানি, অলি আল্লাহর দেহ কানি, হাকিকি মসজিদের ঘর, মাইজভান্ডারির নুরি চরণদর। তোরা দেখবি যদি কুদার ঘর, মাইজভান্ডারি নুরি চরণদর। ওই চরণে ভক্তি দিলে, ওই চরণে ভক্তি দিলে হবে দাসের হজাক বর, মাইজভান্ডারি নুরি চরণদর। ববে যত মসজিদ রয় নামের উপাসনা হয়, হাকিকি মসজিদের ঘরে স্বয়ং খোদা রয়। ববে যত মসজিদ রয় নামের উপাসনা হয়, হাকিকি মসজিদের ঘরে স্বয়ং খোদা রয়। ওই মসজিদে সজিদা দিলে, ওই মসজিদে সজিদা দিলে আজব গজব কিসের ডর, মাইজভান্ডারি নুরি চরণদর। তোরা দেখবি যদি খোদার ঘর, মাইজভান্ডারি নুরি চরণদর। বন্ধু করেন অনুভব যত মসজিদ আছে সব, অনুমানে সাধন ভজন আসলে নাই রব। বন্ধু করেন অনুভব যত মসজিদ আছে সব, অনুমানে সাধন ভজন আসলে নাই রব। খোদার ঘর মুমিনের কলব, খোদার ঘর মুমিনের কলব, বলছে দিনের পয়গম্বর, মাইজভান্ডারির নুরি চরণদর। তোরা দেখবি যদি খোদার ঘর, মাইজভান্ডারি নুরি চরণদর।
যত আলেম ফাজেলে দেখি মহিমণ্ডলে, ফকির দেখলে হিংসা করে নামাজের বলে। যত আলেম ফাজেলে দেখি মহিমণ্ডলে, ফকির দেখলে হিংসা করে নামাজের বলে। আসল কথা দেখাই দিলে, আসল কথা দেখাই দিলে ঝগড়া বাজে বরাবর। মাইজভান্ডারীর নুরি চরন্দর, তোরা দেখবি যদি খোদার ঘর, মাইজভান্ডারী নুরি চরন্দর। ওই চরণে ভক্তি দিলে, ওই চরণে ভক্তি দিলে হবে দাসের হজাকে বর। মাইজভান্ডারীর নুরি চরন্দর। নামাজের অর্থ জাননি, যাহা হাদিসের বাণী, কলব শুদ্ধ না হইলে নামাজ হবে নি। নামাজের অর্থ জাননি, যাহা হাদিসের বাণী, কলব শুদ্ধ না হইলে নামাজ হবে নি। সজিদা দিলে অনুমানে, সজিদা দিলে অনুমানে শয়তানি হয় বরাবর। মাইজভান্ডারীর নুরি চরন্দর, তোরা দেখবি যদি খোদার ঘর, মাইজভান্ডারীর নুরি চরন্দর। যত আলেম মুন্সির দল সবাই সোজা পথে চল, বরজক সারা নামাজ পড়লে হবি রসাতল। যত আলেম মুন্সির দল সবাই সোজা পথে চল, বরজগ ছাড়া নামাজ পড়লে হবি রসাতল। গুরু গুণে মিলবে রে ফল, গুরু গুণে মিলবে রে ফল, নয় যাবি দোজখের ঘর। মাইজভান্ডারীর নুরি চরন্দর, তোরা দেখবি যদি খোদার ঘর, মাইজভান্ডারীর নুরি চরন্দর। ওদিন আমিনে বলে বন্ধু শুনেন সকলে, কামেল ফিরের তওয়াজ্জুতে কম্প যাই কুলে। ওদিন আমিনে বলে বন্ধু শুনেন সকলে, কামেল ফিরের তাওয়াজ্জুতে জম্প যাই কম্প যাই কুলে। আরে মাইজভান্ডার দরবারে গেলে, মাইজভান্ডার দরবারে গেলে দেখতে পাবি বিশ্বেশ্বর, মাইজভান্ডারীর নুরি চরন্দর। তোরা দেখবি যদি খোদার ঘর, মাইজভান্ডারীর নুরি চরন্দর।
ওই চরণে ভক্তি দিলে, ওই চরণে ভক্তি দিলে হবে দাসের হজাকি বর। মাইজভান্ডারী নুরি চরন্দর, তোরা দেখবি যদি খোদার ঘর। মাইজভান্ডারীর নুরি চরন্দর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।